আম্মু এবার খুশি তো তুমি না? এইবার কিন্তু তোমার ভাই হইতাছে, বুঝছো? তোমারে অনেক আদর করবো। মায়া তুমি খাইছো না? তোমার জামা কই? জামা গাও দিছো না কেয়া? জামা গাও দা সুন্দর মতো সাজো গা যাও। এবার কিন্তু তোমার ভাই হইতাছে, বুঝছো? সুন্দর মতো সাজবা, হ্যাঁ? বিরাট অনুষ্ঠান করাম আমরা এবারে। আচ্ছা, তোমার মামা যাওনের কথা এখনো তো আইলো না, তারপর জানি কথা নি দেরিও। আল্লাহ ভাইজান এখনো আইলো না।
জামাই ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই, আপনি আপনি আইছেন?
তানিয়ার কি অবস্থা? তানিয়ার কি অবস্থা?
ভালো, আপনার লাগে অপেক্ষা করতেছি। আপনি কোনো চিন্তা করেন না, আপনি স্যার বল ভাই, আপনি স্যার স্যার বল।
না বইতাম না, বইতাম না।
এই এই যাচ্ছে তার একটু থৌগা দাও, আর একটু থৌগা, ওই যে ওই যে কাকি আছে, কাকি দাঁড়িয়ে থৌগা। আম্মু তুমি দুধটা লই যাও, আর তোমার হেন একটু ডাক ডাক কইও যে তোমার মামা যাইছে, বুঝছো? যাও আম্মু যাও। ভাই কোনো চিন্তা করেন না যে এবার আল্লাহ ভরসা, সব কিছু সুন্দর মতে। আপনি এক দেড় ঘন্টা আগে বেদনা উঠছে, বুঝছেন? আমি সব ব্যবস্থা রাখছি, নার্স আনছি, দাই আনছি, আর পরে গাড়ির ব্যবস্থা আছে। কোনো সমস্যা হইলে সাথে সাথে হাসপাতালে যাই আমরা, একেবারে পুরো প্রস্তুতি আছে। এই যে তা করে রাখছি, তারাও তারাও গাড়ি টাড়ি লইয়া সব কিছু লইয়া রেডি আছে, রক্তদানের লোক, হ্যাঁ সব ব্যবস্থা আমি করে রাখছি ভাইজান। এবারে চিন্তা করেন না যে, আর খবর তো জানেনি, এইবার কিন্তু আপনার বাইক নেওয়া হইতাছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
ডাক্তারে কইছে না, ডাক্তারে কত হাতে পায়ে ধরছি কইছে না, কিন্তু আমি খবর কিন্তু লই আইছি। কম্পাউন্ডারে এক হাজার টাকা ঘুষ দিছি, ঘুষ দেওয়ার পরে খবর ডানছি যে এইবার কিন্তু খোলা হইতাছে। আর কবিরাজ তো কোনোটা বাদ দিছি না ভাইজান, আম্মা যেটা কইছিন না হেন লয়ে গেছি, আবার আমি আরেকটা কবিরাজ দিয়েছি। এইবার আপনার পুরা সব প্রস্তুতি লওয়া, এইবার খোলা হইতাছে, এবার খুশির বিষয়। আপনি এওরেন না, আপনি
খবর হয়ে গেছে, ডাকতাছে।
ডাকতাছে ভাইজান, আপনি বাইকনার খবর দাম নিয়ে গেলেন যাই।
কি খবর? কি হইছে?
মেয়ে হইছে।
ভাইজান আপনি খবরটা দেন যে এইবার পোলাটাকে আমার লান হয়েছে না তার মাল লান হয়েছে, ওই খবরটা দেন। খবর তো এটা আগে জানা। কই
কি কইতাম জামাই,
মিষ্টির লাগে পাঠাই দিছি, আপনি কি কইতেন আবার? মিষ্টি লেগে গেছে গা।
এইবারও একটা দুর্ঘটনা ঘটে গেছে। এইবারও তানিয়ার একটা মেয়ে হইছে।
দুর্ঘটনা বলতে কি গপ্পটা অনলাইন আপনি ফুলাওয়া না কি বাবা ব্যাগ বেড়াই কইছে ফুলা হইব, আহ আপনি কইন ফুলা হইছে না মায়া হইছে। এই গোষ্ঠী দৃষ্টি আর আমার ভুল হইছে। খল্লের বয়স বছর বছর ভূত হইতাছে, একটা হেদিন বিয়া হচ্ছে আর আমারও না।
আমার কপালে মন্দ হয়ে গেছে, আমার ভূত বের পারে না।
এ ভাই, কোন সময় ছিলেন?
ভাই ভালো আছো?
আজ ভালো আছেন?
বালা না বেশি একটা ভাই।
কই যান?
এইবারও তা নিয়ে আর ছেলে হওয়ার কথা আছে, ছেলে হয়েছে না। জামাই তো বিরাট রাগারাগি ফালাফালি করতেছে। আপনি আপনি একটু জামাইরে বোঝাইন, আমি যাই গিয়া যাই, আপনি একটু জামাইরে বোঝাই।
ওটা শুনে এলাম। কি হইছে? ফিরে শোয়া, কি হইছে? এরকম চিল্লা ফাল্লা করতেছ কে?
কি হইতো কি হইতো কি কি হইবার বাহির হইছে?
কে কি হইছে?
একটা একটা তিনটা জি হইলো। ওখান আমি চিন্তা করছি আমার একটা ভূত হইব। ডাক্তারি কবিরাজি সব করছি, সব চিকিৎসা করছি, কোনো কিছু বাদ রাখছি না। ভাত কাপড় কোনো আন্দা কম দেই, পোলাও না কে লিগা কে লিগা পোলাও হইবার পারে না।
তো জি হইছে দেখে এরকম পাগলামি করে লাগবো?
পোলা হইব খবর পাইয়া পোল্ট্রি করলাম, ফিশারি করলাম, ওখান আমার পোলাও না, ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিছে তোরে, আল্লাহ তোরে পছন্দ করছে।
কে লিগা আল্লাহ পছন্দ করছে, আল্লাহ এতে গপ্পর বানাইছ, ব্যাগ ব্যাটারি পোলা হইতাছে, আমারও না।
গর রুগী রাখা তুই এরকম চিল্লা ফাল্লা করতেছিস বেটা, রাস্তাতে যাউন যাইতেছে না।
রুগী কি আবার আমার জীবন শেষ করে আছে, আমার ধ্বংস হয়ে আছে। ওখান রুগী মুগি আমি তা বুঝি না।
একটা মেয়ে মানে
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে এই গোষ্ঠী তিষ্টিরা।
একটা মেয়ে মানে একটা জান্নাত। তুই তিনটা মেয়ের বাপ হইছস, এটা তো খুশির খবর।
এইটা ফার্ম দিও না, ফার্ম দিও না, ব্যাগ ব্যাটার এইটা আছে। আমার যদি ফুট না হয়, আমার কোন দাম আছে? আমার একটা দরবারে কেউ ডাকবো? আমার কোনো কেউ ডাকবো? আমার তো আমার সবসময় মাথা নিচের বিষয় তেমন লাগবো।
তোর দাম কমে যাবো। ওইটা আগে আছি না গেলাম হলে ওহন আর নাই,
জি না, অত বোঝায় না, যাওনি তোমার কামও তুমি যাওনি, তোমার কামও তুমি যাও।
ওহন আর নাই। মাথা ঠান্ডা কর। বিয়াই আইছি, বিয়াই দেখলাম মুখ কালা করে গেল।
ব্যয় লাগতো না আমার, এই গোষ্ঠী বালা না, ব্যয় আমার লাগতো না, যাও তুমি তোমার কামও তুমি যাও, যাও ভাই, আমারে বোঝায় না।
মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর। আল্লাহ আল্লাহ বহুত কিছু দিছে, আল্লাহ
এইটা কিচ্ছুই রাখতাম না, এই পোল্ট্রি মোল্ট্রি সব ভাঙ গেলাম, এইটা একটাও রাখতাম না।
আল্লাহ বহুত দিছে। হুন হুন, আল্লাহ বহুত দিছে। সুপ্রিম কোর্ট অনুযায়ী, আমাদের বাংলাদেশের ল অনুযায়ী নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই।
এইটা খালি যে কাগজ কাগজ বোঝায় না,
ছেলে ছেলে এবং মেয়ে সমান সম্পদের অধিকারী।
বুঝায় না ভাই, ভাই এই ভাই আমার মাথাটা নষ্ট, বুঝাইও না, তুমি যাও গা, যাও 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 গা, যাও যাও না, যত্ন তো যত্ন যত্ন নিবাম নে, যত্ন নিবাম নে, যাও না, জমানা নাই, তুমি যাওনি।
বুঝায় নাকি? এটা তো একেবারে আমাদের ল। তুই মাথা মাথাটা ঠান্ডা কর। মেয়ে হইছে, বাচ্চার যত্ন নে, বাচ্চার যা লাগে যত্ন নে, জায়গা সমস্যা নাই। কিন্তু তুই যে পাগলামি করতেছস, এই পাগলামির জমানা হন আর না। তুই একটা শিক্ষিত লোক, তুই যদি এরকম করস,
আমার শিক্ষিত লাগতো না, শিক্ষিত লাগতো না, আমার জীবন শেষ, আমার জীবন শেষ, আমার পুতো না, একবারই পুতো, আমার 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 কোনো কিছুই নাই।
ভূত না হইলে জীবন শেষ হয়ে যায়। দেখগা করগা।
এইটা বলতে বলতে কিচ্ছুই রাখতাম না আমি।